সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে আলোচনা করব শুক্রাণু নাই অথবা শুক্রাণু মৃত হলে কি চিকিৎসা নিলে নতুন শুক্রাণু জন্ম হবে, সেই ওষুধের নামগুলি আমি বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। যারা বিয়ে করেছেন এক হাজার তিরিশ বছর পর্যন্ত সন্তানের মা বাবা হতে পারছেন না, বিভিন্ন ধরনের চিকিৎসা নিচ্ছেন, কোনো কাজ হচ্ছে না, সিমেন অ্যানালাইসিস পরীক্ষা করে দেখেছেন, কমেন্টসে আসছে এক নাম্বার এজোস্পার্মিয়া অর্থ শুক্রাণু নাই, দুই নাম্বার স্পারমাটোজা অর্থ হলো শুক্রাণু মৃত। এই দুটি সমস্যা হলো জটিল সমস্যা। এই দুটি সমস্যার জন্য ওষুধের কথা আমি বলবো। এছাড়াও আরও দুটি সমস্যা আছে, সেটা হলো নর্মাল। তিন নম্বর হলো অলিগোস্পার্মিয়া, বীর্য পাতলা। চার নম্বর হচ্ছে নর্মাজোস্পার্মিয়া, নর্মালভাবে আছে। দুটি সমস্যা তেমন জটিল নয়। এই সমস্যার জন্য অনেক ধরনের ওষুধ খেয়েছেন কিন্তু কোনো সফলতা পাননি। অনেকে আছেন ওষুধের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছেন, প্রতিজ্ঞা করেছেন আর জীবনে ওষুধ খাবেন না। সেই ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার চিকিৎসা গ্রহণ করুন, একশো পার্সেন্ট ফলাফল হবে ইনশাল্লাহ। চারটি ওষুধের দাম নেবে এক হাজার টাকা মাত্র। টাকা বড় নয়, যদি আল্লাহ কবুল করেন তাহলে আপনার জীবন হবে ধন্য আপনারই জন্য। সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহ ওষুধ চিকিৎসক হলো উসিলা মাত্র। ওষুধগুলি কিনে নেবেন। আর আমার কাছে নিয়ম আছে, নিয়ম কানুন আছে, সেগুলি মেনে চলবেন, কাজ হবে ইনশাল্লাহ। ওষুধ ঔষধ নিয়ম ধৈর্য পথ্য, এগুলো হলো আরোগ্যের লক্ষণ। আমার নাম্বার দিলাম, বিস্তারিত জেনে নেবেন। কি বলবো, বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক নিঃসন্তান মাতা পিতাকে সন্তানের মুখ আল্লাহ দেখাইছেন আমার চিকিৎসায়। স্বপ্ন নয়, বাস্তব। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার দেখুন, যদি আল্লাহ কবুল করেন, আপনি হতে পারেন একজন কাঙ্ক্ষিত সন্তানের মা বাবা। আমি এখন ওষুধের নামগুলি বলবো, মনোযোগ সহকারে শুনবেন। এক number Testis three X B T Germany, দুই নাম্বার এভেনা মাদার, তিন নাম্বার ডামিয়ানা মাদার, চার নাম্বার টিবিউলাস মাদার। এই চারটি ওষুধ কিনে নেবেন। আর আমি দেব দুইটি ওষুধগুলি খাবেন। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আর কোনো সমস্যা থাকে তাহলে জানাবেন, গভীরভাবে চিন্তা ভাবনা করে ওষুধ দিয়ে দেব। নিজে চিকিৎসা নেবেন, অন্যদেরকে চিকিৎসা নিতে বলবেন। আর নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।